ইউনাইটেড কলকাতা স্পোর্টস ক্লাবের যে মহিলা ফুটবল দল, যারা কন্যাশ্রী কাপে বি গ্রুপে খেলছে, তার কিছু খেলোয়াড় এখানে রয়েছেন, আদিবাসী খেলোয়াড় সম্ভবত। তোমার নাম কি?
সারদা মান্ডি।
সারদা মান্ডি।
রূপালী মুর্মু।
রূপালী মুর্মু।
রাজলক্ষ্মী হাঁসদা।
রাজলক্ষ্মী হাঁসদা।
পূর্ণিমা সরেন।
পূর্ণিমা সোরেন।
নবমিতা হাঁসদা।
নবমিতা নবমিতা হাঁসদা।
হাঁসদা।
আচ্ছা, তুমি কোথায় থাকো?
বোলপুর শান্তিনিকেতন।
বোলপুর শান্তিনিকেতন।
বোলপুর শান্তিনিকেতন।
তুমিও বোলপুর শান্তিনিকেতন।
গঙ্গাসাগর।
গঙ্গাসাগর, বাবা।
উত্তর দিনাজপুর।
উত্তর দিনাজপুর।
ঝাড়গ্রাম।
ঝাড়গ্রাম। আজকে প্রথম খেলা ছিল, যাই হোক হলো না বিদ্যুৎ স্পোর্টিংয়ের সঙ্গে। তো যাই হোক, তোমাদের টার্গেট কি?
আমরা এখন তো মানে একসাথে থাকি যেহেতু, সবাই প্র্যাকটিস করছি, ক্যাম্পে থাকি, তো আশা রাখবো যে আমরা যেন চ্যাম্পিয়ন হতে পারি, সেইভাবেই চেষ্টা হচ্ছে।
চ্যাম্পিয়ন হতে পারবে তো?
হ্যাঁ।
হ্যাঁ।
হ্যাঁ, চ্যাম্পিয়ন হবো।
চ্যাম্পিয়ন হবে?
হ্যাঁ।
ঠিক আছে, বেস্ট অফ লাক তোমাদের।
Thank you sir.
ভারতীয় জাতীয় দলে খেলা দুজন মহিলা খেলোয়াড় এই টিমেও রয়েছে। তোমার নাম বলো একটু।
পূজা কর্মকার।
পূজা কর্মকার এবং পলি কোলে, এরা দুজনেই জাতীয় দলের হয়ে খেলেছেন, এবছর ইউনাইটেড কলকাতার হয়ে খেলছেন। গত বছর কোন টিমে ছিলে?
ইস্ট বেঙ্গল।
গত বছর ইস্ট বেঙ্গলে ছিলে। তুমি? তুমিও গত বছর ইস্ট বেঙ্গলে ছিলে। তো কি আশা করছো, যেহেতু ছেলেদের টিমটা তো উপরে খেলবে সামনের বার?
আমরাও সেটাই টার্গেটে আমরা এসেছি যে টিমটাকে কী করে চ্যাম্পিয়ন করে উপরে তুলে নিয়ে যাওয়ার জন্য এই মোটিভে এখানে আসা আমাদের মেন উদ্দেশ্য।
আচ্ছা, ইস্ট বেঙ্গল থেকে এসছো, আবার ইস্ট বেঙ্গলের বিরুদ্ধে যাতে খেলতে পারো সামনের বার, সেই লক্ষ্য নিয়ে খেলছো তো?
হ্যাঁ, সেই লক্ষ্য নিয়েই আছি। পারফরমেন্স ভালো হবে এবং আমাদের টার্গেট আছে যে এবার কন্যাশ্রী বিটা আমাদের চ্যাম্পিয়ন।
আমার কন্যাশ্রী বি যাতে চ্যাম্পিয়ন হয়ে উঠতে পারো সেই মতো খেলবে তোমরা। যদিও আজকের প্রথম দিন খেলা শুরু হওয়ার কথা ছিল, হলো না। বিদ্যুৎ স্পোর্টিং যে টিমটা রয়েছে তাদের রেজিস্ট্রেশন হয়নি সকলের, সুতরাং খেলাটা আজকে হলো না। তো বেস্ট অফ লাক সকলকে। যদিও আজকের প্রথম দিন খেলা শুরু হওয়ার কথা ছিল, হলো না। বিদ্যুৎ স্পোর্টিং যে টিমটা রয়েছে তাদের রেজিস্ট্রেশন হয়নি সকলের, সুতরাং খেলাটা আজকে হলো না। নমস্কার দর্শক, এই মুহূর্তে আমার সামনে দাঁড়িয়ে রয়েছে ইউনাইটেড কলকাতা স্পোর্টস ক্লাবের যে মহিলা ফুটবল দল এবছর কন্যাশ্রী কাপের বি ডিভিশনে খেলছে, তারই প্রশিক্ষক, সি লাইসেন্সপ্রাপ্ত প্রশিক্ষক প্রশান্ত ভট্টাচার্য সামনে রয়েছেন। তো প্রশান্ত, এবারে টিমটা কীরকম হলো?
আশা করি ভালো হয়েছে। কিছু সিনিয়র প্লেয়ার আছে আর কিছু জুনিয়র প্লেয়ার, যেমন আন্ডার 17 তিনজন তো খেলাতেই হবে, সেই জন্য কিছু আন্ডার 17 প্লেয়ারও নেওয়া হয়েছে। ভালো হয়েছে, খারাপ হয়নি।
টার্গেট কি?
টার্গেট চ্যাম্পিয়ন হয়েই কন্যাশ্রী ওয়ানে যাওয়া।
মানে কন্যাশ্রী ওয়ানে যাওয়া। তো এখানে কোন কোন জায়গার থেকে ছেলে মেয়েরা আছে?
এখানে বিভিন্ন উত্তর দিনাজপুর, মালদা, তারপরে আছে কোচবিহার, আমাদের সাউথ 24 পরগনা, নর্থ 24 পরগনা, হুগলি, মিলিয়ে মিশিয়ে আছে। নদিয়া।
বিভিন্ন জায়গার প্লেয়ার। তো বেস্ট অফ লাক।
Thank you.
আজকে খেলাটা হলো না, যাই হোক, বেস্ট অফ লাক।
হ্যাঁ, এটা ব্যাড লাক, সবাই প্রস্তুত ছিল খেলার জন্য, দেখা যাক Next match.
ঠিক আছে।